আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ, স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের প্রতিষ্ঠাতা। তো আজকে আমি কথা বলবো আমাদের বহুল আলোচিত ফিলিপাইন ব্ল্যাক আখ নিয়ে। আশা করি আজকের ভিডিওটি যদি প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ ফিলিপাইন ব্ল্যাক আখ সম্পর্কে আর আপনার নতুন কোনো ভিডিও দেখতে হবে না। আমি এক ভিডিওতেই পর্যায়ক্রমে মানে আখ চাষের যত তথ্য আছে সবগুলো তুলে ধরার চেষ্টা করব। তো এখন কথা বলি যে আপনার 33 শতাংশের এক বিঘাতে কতগুলো ফিলিপাইন ব্ল্যাক আখের কাটিং রোপণ করবেন। তো আমি একটু আপনাদেরকে একটা কাটিং আমার হাতে দেখাই। এটা একটা ডাবল সোকের কাটিং। এই ধরনের আপনার ডাবল সোকের কাটিং যদি আপনি এক বিঘাতে রোপণ করতে চান 33 শতাংশের, তাহলে আপনার মিনিমাম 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 5,000 টাকার আখের কাটিং আপনার রোপণ করতে হবে। মানে 5,000, মিনিমাম 5,000 ফিলিপাইন ব্ল্যাক আখের কাটিং আপনার এক বিঘাতে রোপণ করতে হবে। আর এক বিঘাতে যদি 5,000 ফিলিপাইন ব্ল্যাক আখের কাটিং রোপণ করেন, তাহলে সেখান থেকে আপনার একটা করে কাটিং থেকে যদি আমরা তিনটা করে আখ ধরি, তাহলে সেই অনুপাতে আমরা এক বিঘা থেকে 15,000 ফিলিপাইন ব্ল্যাক আখের কাটিং পাবো। এখন প্রশ্ন হচ্ছে, ব্ল্যাক আখের কাটিং না, সরি, ব্ল্যাক আখ পাবো। এখন 15,000 মানে আখ আমরা এক বিঘাতে পাবো। এখন নর্মালি আমরা ফিলিপাইন ব্ল্যাক আখ 30 থেকে শুরু করে আপনার সর্বোচ্চ আমরা 50-55 টাকা পর্যন্ত ফিলিপাইন ব্ল্যাক আখ আমরা এবার সেল করেছি। তো সেই সেল না, একেবারে যদি আমরা সর্বনিম্ন রেটটাও ধরি, ধরেন 15,000 ফিলিপাইন ব্ল্যাক আখ যদি আমরা 25 টাকা করে ধরি, তাহলে আমাদের হয় 3,75,000 টাকা। তো যদি কোনো ভাই আপনার এক বিঘাতে ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেন, তাহলে তিনি 3,75,000 টাকা সেল করতে পারবেন, একেবারে হারভেস্ট করা পর্যন্ত সব বিক্রি হবে। তো এখানে আবার প্রশ্ন হচ্ছে, আপনি যদি কাটিং হিসেবে বিক্রি করেন তাহলে 3,75,000 থেকে আরো বেশি পাবেন। এখন আপনার কত খরচ যাবে? আপনার জমি লিজ থেকে শুরু করে আখের কাটিং কেনা এবং সার, কীটনাশক, এবং আরেকটা হচ্ছে যাবে আপনার হচ্ছে বাঁশ এবং হচ্ছে আপনার সুতা, এই ধরনের হচ্ছে সুতা এবং বাঁশ, সব মিলিয়ে আমি যদি ধরি 80 থেকে 90 হাজার টাকা। তো 80 থেকে 90 হাজার টাকার ভিতরে আপনার প্রথম বছরের হিসাবটা ক্লোজ হয়ে যাবে। এখন হিসাব করেন, আপনি যদি 90,000 টাকা না, আমি যদি 1 লাখ টাকাও খরচ ধরি, তাও ধরেন আপনার 2,75,000 টাকা আপনার প্রথম বছরের প্রফিট থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রফিটটা আপনি কত দিনে করতে পারবেন? এখন যেদিন আপনি চারা রোপণ করবেন সেদিন থেকে আপনার আখ হারভেস্ট হওয়া পর্যন্ত আপনার সময় লাগবে 10 মাস। আপনি যদি প্রপারভাবে যদি যত্ন করেন তাহলে 9 মাসই আপনি আখ সেল করতে পারবেন। মোটামুটি একেবারে যদি ভালো মিষ্টতা চান তাহলে আপনার 10 মাস প্লাস সময় লাগবে, অর্থাৎ 10 থেকে 11 মাসের মধ্যে আপনি আখ সেল করতে পারবেন। আর নর্মালি ফিলিপাইন ব্ল্যাক আখ কত ফিট উচ্চতা হয়? তো আমরা দেখেছি, আমরা 1.5 বছর এক ঝাড় ফিলিপাইন ব্ল্যাক আখ রেখেছি, তো সেটা আমরা সর্বোচ্চ 18 ফিট পর্যন্ত আমরা উচ্চতা করতে পারছি। এবং আমি যাদের কাছে ফিলিপাইন আখটা সংগ্রহ করেছিলাম 3 বছর আগে, তারা আমাকে বলছে যে এই আখ নাকি 25 ফিট হয়। তো ভাই 25 ফিট এগুলো ভুয়া কথা। আমি 18 ফিট পর্যন্ত পাইছি। তো 18 ফিটের পরে আখ আর রাখা যায় না, বা মানে ঝড়ে ভেঙে যায়। তো নর্মালি আপনি 10 থেকে 12 ফিট হলেই আপনার সেল করে দিতে হবে, কারণ আপনার হিউজ পরিমাণে বাঁশ লাগবে তাছাড়া। এখন প্রশ্ন হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক আখ আপনি কতভাবে লাগাইতে পারবেন? এটা হচ্ছে আমরা যে পদ্ধতিতে এই যে ফিলিপাইন আখটা রোপণ করছি, এটা হচ্ছে নালা পদ্ধতিতে। আর এছাড়াও আরেকটি পদ্ধতিতে রোপণ করা যায়, সেটা হচ্ছে রিং পিট মেথডে। তো এই দুই পদ্ধতিতে লাগানো যায়। তো দুই পদ্ধতি আমার কাছে দুর্দান্ত মনে হয়েছে। আমরা দুই পদ্ধতিতেই আখ চাষ করেছি। আমরা নতুন করে রিং পিটে আবার আপনার 1 বিঘার মতো আখ রোপণ করতেছি। তো এই হলো। এখন ফিলিপাইন ব্ল্যাক আখের রোগ নিয়ে কথা বলি। ফিলিপাইন ব্ল্যাক আখে আহামরি খুব বেশি রোগ হয় না। আখ যখন খুব ছোট থাকে, এই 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 টাইপের থাকে 2-2.5 ফিট, তখন একটু মাকড়ের প্রবলেম হয়, মাকড়ের প্রবলেম হয়। আর আপনার তেমন মানে আমার মাকড়ের প্রবলেমটা আমি বেশি দেখছি, পাতা একটু কুকড়ে যায়। আর মাঝে মাঝে এক ধরনের ছিদ্রকারী পোকা আছে, যেটা ফিলিপাইনের যে নরম কাণ্ডটা সেখানে বাসা বাঁধে এবং সেটা আপনার খেয়ে ফেলে। তো এটার জন্য আপনার প্রত্যেক সপ্তাহে যদি আপনি একবার মিনিমাম ধরেন 10 ইসির উপরে যদি কোনো কীটনাশক স্প্রে করেন ভালো কোম্পানির, তাহলে অন্তত আপনার পোকা আপনার আখের জমির আশপাশে আসতে পারবে না। আপনার সপ্তাহে এক সপ্তাহ পর যদি না পারেন, আপনার শিডিউল স্প্রে যদি মেনটেন করেন, আর দেখা যাচ্ছে এক মাসে আপনার 3বার স্প্রে করবেন আখে। প্রথম অবস্থায় যখন আপনার আখ 2 থেকে 3 ফিট হবে, তারপরে যখন আপনার আখ মোটামুটি বড় হয়ে যাবে তখন মাসে 2বার স্প্রে করলেই হবে। আমরা মাসে আপনার একবার স্প্রে করি, যেহেতু আমাদের অনেক জমি সেহেতু আমরা একবার স্প্রে করি, তাতেই আলহামদুলিল্লাহ আমাদের আখ <coughs> বেশ সুস্থ আছে। এখন কথা হচ্ছে এই ফিলিপাইন ব্ল্যাক আখ আপনি কেন চাষ করবেন, একটু আপনাদেরকে আমি কেটে একটু দেখাই। এই যে একটু আগে আমাদের একটা আখ ভেঙে গেছে, দেখেন এটা আমাদের একটা আখ, এটা হচ্ছে বাঁশের মতো মোটা একটা আখ। আপনাদেরকে একটু আমি কেটে দেখাই যে এর সফটনেসটা কেমন এবং এর মিষ্টতাও আপনাদেরকে একটু পরীক্ষা করে দেখাবো। যদিও আমি খাবো ভিডিওতে, হয়তো আপনারা ভাববেন যে ভাই একা একা খাচ্ছেন না। দেখেন আমি বলেছিলাম যে ফিলিপাইন ব্ল্যাক আখের হচ্ছে হাতে নখ দিয়ে বাকল ছোলা যায়, যেহেতু আমি নখটা কেটে ফেলছি এই জন্য আমার একটু কষ্ট হচ্ছে। যাদের একটু নখ বড় আছে তারা ইজিলি এটা ছুলতে পারবেন। তো এইভাবে আপনার হাতের নখ দিয়ে ছুলতে পারবেন। এবং আপনার আমার কাছে মনে হয় যে আপেল খাওয়ার থেকে ফিলিপাইন ব্ল্যাক আখ খাওয়া অনেক ভালো, কারণ আপনি যতটুকুতে আপেলের মতো কামড় দিবেন ঠিক ততটুকুই আপনার ভেঙে আসবে। একটু আমি একটু খেয়ে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
যে মোটামুটি আপনার আমাদের আখে এখন 70% মিষ্টতা আছে, কারণ এই আখের জমিটা আমরা ডিসেম্বরের পরে সেল করব। দেখেন আমি যেখানে কামড় দিয়েছিলাম ঠিক ততটুকুই আপনার আখটা ভেঙে যাচ্ছে। তো এই জন্যে এটা যদি চাষ করেন, এখন প্রশ্ন হচ্ছে বাজারে অনেকেই বলে ভাই ফিলিপাইন ব্ল্যাক আখ কেন চাষ করব, এই আখের তো গিটটা অনেক ঘন। এখন প্রশ্ন হচ্ছে আপনার গিট যদি ঘন হয় তাতে কোনো প্রবলেম নাই, কারণ এই আখের গিটটা পরিমাণ খাওয়া যায়, তার মানে এর গিটটাও মানে প্রচুর নরম এবং মিষ্টি আছে। তো সেই হিসাবে আপনার আখের গিট নিয়ে কোনো কারণ নাই। আর আরেকটা হচ্ছে প্রশ্ন হতে পারে আপনাদের, এই ফিলিপাইন ব্ল্যাক আখটা হচ্ছে একটু ফেটে যায়, কি কারণে ফেটে যায় এটা একটু বলি। আপনার জমিতে আপনার প্রচুর পরিমাণে পানি বেঁধে রাখতে হবে, কারণ এই আখটা খুব পানি মানে মানে অতিরিক্ত পানি লাগে এই আখে। নর্মালি দেশি আখে যেরকম পানি লাগে, আমরা ড্রেনে অল টাইম পানি বেঁধে রাখি এই কারণে। যদি আপনার জমিতে মানে সবসময় পানি বেঁধে রাখতে পারেন, তাহলে আপনার আখ যে ফাটার যে প্রবণতা সেটা অনেকাংশ কমে যাবে। তো মোটামুটি এখন অনেক কথাই বললাম, আর কি আছে আপনাদেরকে একটু আমার আখগুলো দেখাই, মানে কিরকম হয়েছে এটা একটু দেখাই। এই যে নিচ থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এখান থেকে একটু দেখাও আখগুলো কেমন হয়েছে। এবং আমার যেহেতু ড্রোন ক্যামেরা নাই, আপনার একটা গাছে উঠে আপনাদেরকে আমার পুরো প্রজেক্টটা একটু দেখাই যে কি পরিমাণ আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখ হয়েছে। তো আমি এখন গাছে উঠতেছি, এটা একটা খেজুর গাছ, দেখি আমার একটু ক্যামেরাটা একটু। তো মোটামুটি এটা আমাদের একটা ফিলিপাইন ব্ল্যাক আখের জমি। তো এটা আমি গাছে উঠতেছি আপনাদের পুরো জমি দেখানোর সুবিধার্থে। চতুর্পাশে আপনার সারি সারি তাল গাছ, তো তাল গাছের মাঝেই এইটা আমরা হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক একটা রোপণ করেছি। দেখেন মানে এটা হিউজ পরিমাণে একটা বড় একটা জায়গা, এত অসম্ভব একটা সুন্দর জায়গা, মানে যে কেউ আসলে তার মন ভালো হয়ে যাবে। এবং আখের এই পাশে হচ্ছে ঘন জঙ্গল। রাত রাত যখন নামে তখন এখানে শিয়ালের উৎপাত শুরু হয়। এবং আরেকটি ভিডিওর মাধ্যমে একটি মেসেজ দিয়ে থাকি আপনাদেরকে, ফিলিপাইন ব্ল্যাক আখ বা অন্যান্য আখ যেটাই বলেন না এখন, শিয়াল এখানে খায় না। এখানে শিয়াল হচ্ছে এই আখের জমিতেই ঘুম পারে, কিন্তু খায় না। তো সবাই ভালো থাকবেন, আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে থাকবেন। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু হবে।